আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা এপিসোডগুলো কিন্তু তৈরি করি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছে। আজকে সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা কেনা বেচা হবে এই রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মালটা কেনা বেচা হবে 11, ক্লাসিকটা কেনা বেচা হবে 13, কুয়েলটা একদিনের বা জিরো সাইজেরটা কেনা বেচা হবে 7 টাকা 50 পয়সায়। কুয়েলের দাম কমছে, যারা কিনতে চান কিনে ফেলুন। হাইব্রিড নর্মাল 15, হাইব্রিড সুপার 17, সাদা ফাউমি 14, মিশরি ফাউমি 17, কালার বার্ড 21, টাইগার বনরাজ সেসু 22, দেশি 38, টার্কি 120, তিতির 90, চীনা হাঁস 110, বেজিং 100, পেকিং 130, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 39 আর কাদাকনাথ 80 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আমাদের হাতে আছে সেই জাতগুলো। আমাদের এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। সবসময় আমরা আপনাদের কাছ থেকে তথ্যগুলো অনেক সময় সংগ্রহ করি, সেই সুবাদে এখন মুরগির রেটটা জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 115 সর্বনিম্ন, 142 সর্বোচ্চ। এবং ব্রয়লার বাচ্চা কী রেটে কেনা বেচা হয়েছে সেটা তো আমি লাইভে দেখিয়েছি, আপনারা সেখানে দেখে নিতে পারেন। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। সোনালিটা 200 থেকে 220 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 200 এবং ব্রাউন ককোয়ের আশেপাশে কেনা বেচা হচ্ছে। মোস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 120 টাকা কেজি ব্রয়লার। সাইফ কুমিল্লা থেকে লিখেছে, সরি কুষ্টিয়া থেকে লিখেছেন 142 থেকে 50 টাকা কেজি ব্রয়লার। সুহেল লক্ষ্মীপুর থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার। রাজু লক্ষ্মীপুর থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার। শাহাদাত বরিশাল থেকে লিখেছেন 128 টাকা থেকে 30 টাকা কেজি ব্রয়লার। নুলুর খুলনা থেকে লিখেছেন 135 টাকা কেজি ব্রয়লার। রাকিব লিখেছেন 138 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। ব্রাউন কক কেনা বেচা হবে 5 থেকে 7 টাকায়, ব্রাউন লেয়ার 24 থেকে 32 টাকায়। ব্রয়লার বাচ্চার রেট আমি লাইভে দেখাইছি, যারা না দেখেছেন তারা 8 টাকায় ব্রয়লার বাচ্চা কিনতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময় আমাদের কাছে তথ্য আসা মাত্রই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।